অনেকদিন পর আবার বাসায় একটু চকলেট কেক বানালাম। হঠাৎ করে সবাই বলল যে বানাও, খাই, খেতে ইচ্ছা করছে, তো সেটা ভেবেই বানানো শুরু করেছিলাম। আর এটা আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম, তো আমার ছোট বোন এসে বলছে যে ভিডিও করবি না, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি মোবাইলটা নিয়ে আসো, ভিডিও করো, আমি বানাই। তো প্রথমে ডিম আর চিনি এখানে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছিলাম, এটা হ্যান্ড বিটার। তো যাই হোক, ভালোভাবে করার পরে দেখেন কতটা ফোমি হয়েছে। মানে খুব একটা ফোমি করিনি, কারণ আমি কেক খুব দ্রুত বানাই, ওই ফোম করতে একটু সময় বেশি লাগে। ওভাবে বানালে কিন্তু কেক আরও বেশি ভালো হয়, কিন্তু আমি যে তাড়াহুড়ো করে বানাই তাতেও কিন্তু কেক খারাপ হয় না, খুব ভালোই হয়, অনেক সফট হয় আর মজাও হয়। তো যাই হোক, আমি হচ্ছে প্রথমে কেকের জন্য চকলেট কেক বানাবো, যার কারণে এখানে হচ্ছে কফি গুলিয়ে দিচ্ছিলাম। তো কফি পানিতে করে গুলিয়ে দিলাম, গুঁড়া দুধ দিলাম, তারপর একটু তেল দিয়ে এটা ভালোভাবে বিট করে নিতে হবে। তো তেলও দিয়েছি, কিন্তু চোখের আন্দাজ মতো, কোনো কিছু মেপে দেইনি। আসলে কেকটা বানাতে বানাতে আমার একটা হাত এসে গিয়েছে, মানে ইচ্ছে মতো দিলেই আর কি মেজারমেন্ট সঠিক হয়ে যায়। তারপরে আটাটাও মেপে দিইনি, চোখের আন্দাজেই দিয়েছি। তারপরে বেকিং পাউডার দিলাম। এরপরে এই তো এগুলো সব কিছু দেওয়ার পরে কিন্তু খুব একটা ব্লেন্ড করা যাবে না, অল্প করে ব্লেন্ড করতে হবে, মানে যা মেশানোর আগেই করতে হয়। আর আটা দেওয়ার পরে যদি সম্ভব হয় চামচ দিয়ে মেশালে ভালো হয়, কিন্তু আমি এই বিটার দিয়েই একদম খুব অল্প সময় ব্লেন্ড করে নিই। খুব অল্প মানে খুব অল্প, এই 4-5 সেকেন্ড করে 2-3 বার করে নিই, তাতেই হয়ে যায়। তো পরে কোকো পাউডারটা দিয়ে দিলাম, তারপরে ভালোভাবে বিট করে নিলাম। এই তো দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার এই যে এই কেক প্যানটা, এটা খুবই ভালো, খুবই উপকারী, এত ভালো কেক হয় যা বলার মতো না। মানে আমি তো বাড়িতে গেলে ওভেনেও কেক বানাই, মানে আমার বাড়িতে আর, কিন্তু সেখানে যে কেকটা হয় তার থেকে আমার মনে হয় আমার এই কেক প্যানের কেকটা এত ভালো হয়, এত ফোলে আর এত সফট হয়, কি বলবো। তো যাই হোক, বেশি সময়ও লাগে না, মাত্র 15 মিনিট হলেই একদম পারফেক্ট একটা কেক হয়ে যায়। অবাক করা বিষয় তাই না? আসলে এই কেক প্যানটা খুবই ভালো। আর এই যে কেকটা দেখেন এতটা সফট হয়েছে আর কি যে টেস্টি হয়েছিল। তো যাই হোক, কেক বানানো শেষ, সবাই মিলে কেক খেয়েও ছিলাম। আর একটা মজার খাবার আপনাদের সাথে শেয়ার করি। আমার হুসাইমা মানে আমার মেয়ে ফুচকা খেতে খুব পছন্দ করে। ফুচকা বলতে শুধু এই গোল গোল ফুচকাগুলোই, এর সাথে অন্য কিছু না। তো আমি সেদিন ওর জন্য সুজি রান্না করেছিলাম, ওর একটু জ্বর তো, তো সুজির সাথে ফুচকা দিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম, কি যে মজা লাগছিল। পরে আমিও খেয়ে দেখলাম, মানে খাওয়ার পরেই বুঝলাম যে বাহ, ভালোই মজা লাগে সুজি দিয়ে ফুচকা। ছোট মানুষের সাথে আমিও ছোট মানুষ হয়ে গিয়েছি। তো যাই হোক, এখন তো বেশ টানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। এদিকে পরদিন সকালবেলা রুটি ভেজে রুটি খাচ্ছিলাম। এদিকে আমার মেয়ে দেখেন ছোট ছোট করে রুটি বানিয়েছে, আর ওর অভ্যাস কি, ওই ছোট রুটিটাই সে খাবে, এক্সট্রা একটা রুটিও খাবে না। তো অসুস্থ থাকার কারণে সেভাবে খেতেও পারেনি। তো এই তো আমি খেয়ে নিলাম রুটি, আর সাথে ওই যে আগের দিনের লাউ ভাজি ছিল সেটা। তো যাই হোক, এরপর দুপুরের রান্নায় ছিল বড় মাছ।
আর পেঁপে পেঁপে দিয়ে বড় মাছটা এত মজা লেগেছিল। এটা সম্ভবত পেঁপের সিজন চলছে, যার কারণে এখন পেঁপে খেতে খুবই ভালো লাগে। আপনারা কে কি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে বলতে চাচ্ছি কে পেঁপে দিয়ে এভাবে খান। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়াটা এটা দিয়ে শেষ করলাম। অনেক মজা হয়েছিল কিন্তু। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।